আসসালামু আলাইকুম। ওর নাম হচ্ছে আলামিন। তো আলামিন, তোমার হাতে যে ফোনটা আছে এটা কয় মিনিটে ফিটিং করবা? যেটা মাদারবোর্ড খোলা আছে, এখন তো স্মার্টফোনের যুগ, খালি ফোনে কাজ করলে হবে না, ফোনে সুন্দর করে খোলা এবং ফিটিং দেওয়া, যেহেতু কাজ শিখতেছো, তো এই ফোনটা তোমার কাজ শেষে কয় মিনিট লাগবে ফোনটা ফিটিং দিতে?
তিন মিনিট সময় লাগবো।
আর তিন মিনিট। তো ফিটিং সুন্দর হবে তো?
জি
আলামিনের ফোনটা ফিটিং দিতেছে, টেকনো একটা ফোন। তুমি তোমার পজিশন মতো করো, সমস্যা। ফিঙ্গারটা এভাবে লাগালে হবে না, তোমার ফিঙ্গারের রেবনটা অনেক লম্বা আছে, যথেষ্ট পরিমাণ লম্বা আছে। সবসময় একটা সাইড করবা, মানে ব্যাক শালটারে এভাবে এক সাইড করো, খাড়া করো। হ্যাঁ, খাড়া করে ব্যাক শালটা এভাবে খাড়া করে তাহলে ফিঙ্গারটা সুন্দর করে অনায়াসে তুমি লাগাইতে পারবা। তোমার যে হাতের অ্যাক্টিভিটি দেখেও বুঝতে পারে যে না তোমার কাজ ঠিক আছে। আর কোনো কাজে ভয় পাইবে না, যত বড় কাজই হোক ভয় পাইবে না। টেকনিশিয়ান ভয় পাইলে হবে না, ভুল থেকে শেখা হয়। তুমি অনেক জায়গায় ভুল করবা, ওই ভুল থেকে তোমার শিখতে হবে যে এই ভুলটা আবার করা যাবে না। তো তোমার অলরেডি দুই মিনিট একচল্লিশ সেকেন্ড হয়ে গেছে। তুমি চাইলে ইলেকট্রিক স্ক্রুড্রাইভারটা নিতে পারো। তো দেখা যাক আলামিন পারে কিনা। তো আলামিন, মোবাইল কি ফিটিং হয়েছে?
জি বস,
ঘুরায় দেখাও, কয় মিনিট লাগছে?
তিন মিনিট নয়ত্রিশ চল্লিশ সেকেন্ড লাগছে মনে হয়।
তুমি বলছো তিন মিনিট, ঠিক আছে, কিন্তু তোমার নাটগুলা লাগাই তুমি মোবাইল ফিটিং দিতে যতটুকু সময় লাগছে তার চেয়ে তোমার নাটটি লাগাইতে বেশি সময় লাগছে। মোবাইল ফিটিং মাশাআল্লাহ আড়াই মিনিটের ভিতরে হয়ে গেছে, তো দুই মিনিট একটু ওভার হয়েছে। আর তোমার যেহেতু ইলেকট্রিক স্ক্রুড্রাইভারটা তোমার অসুবিধা হয়েছে, তো নাট লাগানো ইস্যু না, তোমার মোবাইলে তো সুন্দর করে ফিটিং দেওয়া এটাই অনেক কিছু। কারণ একটা মোবাইল ফিটিং দিতে গিয়ে অনেক কিছু হয়ে যায়, যার কারণে অনেক সময় রেবন ছিঁড়া যায়, ফিঙ্গার রেবন, অনেক সময় যে বাটনগুলা নষ্ট হয়ে যায় ফিটিং দিতে গিয়ে, অনেক সময় অনেকে ডিসপ্লে নষ্ট করে দেয়। আর মোবাইলের ফিটিং দেওয়ার ক্ষেত্রে তুমি এই যে নাট দিয়ে ইউজ করবা, তোমার নাটের বলে দিছিলাম কিছু, বা কি কি নাটগুলো ইউজ করবা, কোন জায়গায় কি নাট ইউজ করবা?
শেষে ডিসপ্লের জায়গায় ছোট নাটগুলো ব্যবহার করতে হইব, আর কিছু জায়গায় যেগুলো বড় আছে, বড় সাইজ, ওগুলো ব্যবহার করতে হবে।
বিশেষ করে এক মোবাইলের নাট আর এক মোবাইলে লাগানো যাবে না, কারণ মাদারবোর্ডের যে ইয়াটা, ওই সরি তোমার যে মোবাইলের ডিসপ্লের যে ফ্রেমটা, ফ্রেম কোনো মোটা চিকন আছে এবং ডিসপ্লেতে মোটা চিকন আছে, যার কারণে এক ফোনের নাট এক ফোন লাগানো যাবে না। আমাদের অতিরিক্ত অনেক ইয়া থাকে, ম্যাগনেট থাকে, যেমন ওই যে পুরাতন নষ্ট যে স্পিকারের যে স্পিকারগুলা, এটি ভাঙলে ম্যাগনেটগুলো পাওয়া যায়। তো প্রত্যেকটা মোবাইল ফোন খোলার পরে ওই ম্যাগনেটটা অবশ্যই রেখে দিবা, আর ম্যাগনেটের মধ্যে প্রত্যেকটা মোবাইলে নাট খুলে আটকায় রাখবা, তাহলে আর প্রবলেম হবে না। আর এবং কাজের ক্ষেত্রে অনেক সময় তুমি কাজ করছো দশ মিনিটে এবং নাট খোঁজা লাগে, অনেক কিছু খোঁজা লাগে, তো প্রত্যেকটা জিনিস part by part by part তুমি আলাদা রেখে দিবা। তো এইভাবে কাজগুলো খুব সুন্দর করে করার চেষ্টা করবা, এবং কাজও সহজ হইতেছে এবং কাস্টমার স্যাটিসফাই হইতেছে। তো সবাই ভালো থাকবেন, আলামিনের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।